আর নিয়ে যাও, বউ তাকে খুঁজে নিয়ে যাও। হানিমুন হওয়া পার্টি, বুঝলো তো? নতুন বউ বউ ভাত দিচ্ছে। নমস্কার, শুভ সকাল। তো আজ হচ্ছে বউ ভাত। তো আজকে হবে বউ ভাতের যে ভাত কাপড়ের দায়িত্ব দেয় সেসব নিয়ম হবে, তার সঙ্গে আরও অনেক খেলা টেলা সব কিছু হবে। তো চলুন আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। এইমাত্র রেডি রেডি হলাম, এবার যাব বেরিয়ে। তো কাল তো প্রচুর ঘুমিয়েছি, যেসব জেরগুলো ছিল বরযাত্রী সব কিছু মিলিয়ে সব ভালো একটা ঘুম হয়েছে। আর আজকে রাত্রে রয়েছে রিসেপশন, প্রচুর নিয়ম রয়েছে, খেলা মজা আর কি। তো যাই হোক চলুন এখন থেকে শুরু করছি, আর বেশি কথা বলার টাইম নেই, চলুন যাই। এই এসছে এখন বউ নুকাতে। কোথায় নুকাবে? এদিকে নাকি? এই যে এইটা আমাদের বাড়ি ছিল না আগে, এখানটায় মাটির বাড়ি ছিল বলে নাকি। এই যে এই জায়গাটায় আগে আর কি মাটির বাড়িটা আগে প্রথম বাড়ি আর কি এখানে ছিল, তারপরে ওখানে গিয়ে বাড়ি করেছে। গেট কোন দিকে ছিল দিদি? গেট এইদিকে ছিল। আচ্ছা, বেরিয়ে যাওয়া আসার গেট সেই ধানের গোলাতে তাও হবে। ও এখানে বসলে হবে নাকি? চলো ওঠো, ভরে দাও কোন জায়গায় ভালো করে নুকিয়ে দাও। না না না, ভালো করে নুকিয়ে দেবো যাতে খুঁজতে টাইম লাগবে। জানিয়ে আছে যখন এই বাড়িতে, কিন্তু ওদের বলার দরকার নেই। চলো চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন জায়গায় লোক আবার কেন্দ্রে মরে যাবে। শুয়ে পড়ো, কে এসছে কে শুয়েছে না, ভয়ে হাত দেবে না কিন্তু। একটা মেয়ে ছেলে শুয়ে আছে বললে। এ
উল্টো পাল্টা হয়ে যেতে পারে, কিন্তু শোয়ানোর দরকার নেই।
আসো।
তুমি বলবা, তুমি বলবা।
কি?
একটা সমস্যা হয়েছে, আমার মায়ের না খুব শরীর খারাপ, ঠিক আছে, হাত পা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাথা হাত পায়ে লেগে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
চালে বাড়ি লেগেছে, চালে বাড়ি লেগেছে, আমি ধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ লেগে গেছে। হ্যাঁ, আমার বন্ধু কালকে কিছু খায়নি, আর ভালো লাগে না একা থাকতে। আছি
নিয়ে যাও, বউ যদি থাকে খুঁজে নিয়ে যাও। বউ নেই, বউ জানি না, যৌতুক নিয়ে এসে দেখো, ব্যাংক ম্যাং নিয়ে আসেনি তো?
আমি তোমার যৌতুক নিয়ে এসেছি, আমি যৌতুক দিচ্ছি।
হ্যাঁ যে বলো, আমার বউটা তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
পাঠিয়ে দেবো না, পারলে খুঁজে নিয়ে যাও, খুঁজে নিয়ে যাও।
বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে। এই চারটে ঘর আছে তো, আমি একটা ঘর চুজ করবো।
হ্যাঁ ঠিক আছে, বেশ, একটা ঘর চুজ করবো, আর যদি না থাকে তাহলে আজকে রাত এখানেই থাকবে, আজকে রাতে ছাড়া হবে না।
ও ব্যাপার, ও যে আমি চলে আসবো।
যেই করে এক ঘর চুজ করলে কিন্তু অন্য ঘরে ঢুকতে দেবো না। এ দাঁড়াও, যে করলে আমি জানি না, জানি না, জানি না। এই এই কে বলে দিল রে? আচ্ছা কাকিমা, কাকিমা শুয়ে আছে।
ঢুকিয়েছি তো আমি, কানেকশন ছিল।
এ ওটা কাকিমা শুয়ে আছে গো। কাকিমা এই কে এখান থেকে বলে দিল, টুক পেয়ে গেছে।
বলছে ও চাদর নিয়ে ঘুমিয়ে পড়েছে।
মানুষ করতে পারলাম এই সব মিষ্টি দাও।
কাকে কেন?
এই যা, ছাতায় ভেঙে পালিয়ে গেল তো।
না, সবসময় আস্তে আস্তে করলে না তাহলে আমার পেয়ে বসবে। না, রাগ দেখাতে
ঠিক,
না, আমার লক হয়ে গেছে।
এ ফোন করে বলে দিয়েছিল বোধহয়।
তখনই বলে দিলাম
হ্যাঁ, ও মেসেজ করে বলে দিয়েছে।
আমরা বন্ধুর হয়ে গেল, আমার কবে হবে?
হবে হবে, সেই কষ্ট খাচ্ছে না, যাবে না।
এ বউ যাবে।
বউকে সঙ্গে কোলে করে নিয়ে যেতে হবে, বউকে কোলে করে নিয়ে যেতে হবে, কোলে করে নিয়ে যেতে হবে না, যাবে না।
হ্যাঁ, তাহলে বলছি তো।
এ কোলে করে, কোলে করে, তাই নিয়ম, নিয়ম নিতাই। হ্যাঁ, তুমি কি দেখছো মামা?
আসলো না, ধরে নিয়ে এলাম।
বিয়ে হচ্ছে? কি হচ্ছে? বিয়ে? এটা বিয়ে।
জানে জানে লেখাপড়া
কারো কান ছিল নাকি? বউ পাইনি বলে কান ছিল?
বলতে ভালো করে একটু বলতে তো।
বলছে না, বললো একটু একটু বললো।
আমার বসে কি দিলাম অনেক কিছু। কাপড় শুকাই দেয় চলে আস।
আর মেকআপের দায়িত্ব সব থেকে বড়।
পার ডে 19 টাকা দায়িত্ব নিলাম।
পার ডে 19 টাকা নেট মারতে হবে যে, ও নেটের 19 টাকা।
মাসে 19 টাকা 1.5 জিবি ডাটা ডেলি ডেলি ডেলি।
বুঝেছে?
প্রণাম করো।
দাও, বাহ।
এখন মেয়ে
এরপর আর পাবি না।
কি বললে, কি বললে আশীর্বাদে?
একটা ছবি, একটা ছবি।
না,
আর কিছু করো না করো, সকালবেলা একবার পাটা ছুঁয়ে নেবা, সারাদিন তোমার গোলা।
ডায়লগ ডায়লগ ডায়লগ।
এই ডায়লগ কই, ডায়লগ কই? শাশুড়ি লজ্জায় পালিয়ে। তোমাকে শেখাতে হবে না, বুঝলে তো? এইসব হানিমুন হওয়া পার্টি, বুঝলে তো?
সব একটা একটা যন্ত্র, যেটা পেছনে পেছনে লাগছে, যেমন এটা তেমন এটা। এটা তো একদম।
কাকিমা বলে লজ্জা দিও না আমাকে, বয়সে বড় আমার থেকে, তাহলে কাকিমা আমি নাম ধরে ডাকবো না দাদা বলবো? তুমি শুধু মিস করে যাচ্ছ। কোথায়
আমি এখানে কাজে লাগিয়ে দিই।
কাজে লাগিয়ে দিচ্ছে গো, আর
আসলে এই চোখে জল দেখে আর কেউ থাকতে পারছে
কাজে নিচ্ছে না। নতুন বউ বউ ভাত দিচ্ছে। এই যে এখন বউ ভাত হচ্ছে আর কি, তো নতুন বউ আর কি ভাত দিচ্ছে। আর তুমি জামাই নয় নতুন, ঠিক আছে?
ডালটা বললাম না তোমাকে।
ও ডাল দেবে, নতুন বউ দেবে। এই যে নতুন বউ ভাত দিল, এবার দেবে নতুন বই ডাল দেবে। আস্তে আস্তে, বেশ বেশ বেশ, মামা আবার ফাঁক করে দিচ্ছে ভাতটাকে। বেশ বেশ, হাত সরাও, হাত সরাও, হাত সরাও।
অত দিয়ে অল্প অল্প দাও, একটা হাতে
নামে দাও, তারপরে আবার দিয়ে দিচ্ছে। আচ্ছা এটা আমাকে দিয়ে দিলে নাকি তুমি?
মাছ বাঁচবে না।
আচ্ছা বাঁচতে দিলে আমি ভাবলাম আমি খাবো বলে আমাকে দিয়ে দিলে। খাবো না তো?
পেটে দাও।
আচ্ছা বেঁচে তো বেশ। এই মাত্র খাওয়া দাওয়া শুরু হলো। খাওয়া দাওয়ার পরে রেডি হতে হবে সাজু করতে, মেকআপের লোক আসবে। জোনা কিছু পরবে আজকে? কি পরবে?
লেহেঙ্গা না, লেহেঙ্গা শাড়ি।
শাড়ি পরবে না লেহেঙ্গা পরবে?
একবারে শাড়ি পরে নেই।
তোমার ছবি পাঠিয়েছি দেখতে।
লেহেঙ্গা লেহেঙ্গা পরবে, শাড়ি না ওটা। বে বে শাড়ি শাড়ি বেশ শাড়ি শাড়ি। মাত্র খাওয়া দাওয়া করে ফিরলাম, ভাবছি একটু আরাম টারাম করে নিই। একটু পরে এই মেকআপ আর্টিস্ট আসবে, জানি না কতদূর কি সামলাতে পারবে। এখন কটা বাজছে মনে হয় দুটো। একটু পরে একটু উঠবো, তারপরে রেডি টেডি হওয়া নিয়ে ভাববো। আর আজকে মা বাবা হয়তো আসতে পারে, তো ওখানে আর কি নেমন্তন্ন হয়েছে, তো আসবে কিনা এখন সে জানি না, তো আসলেও দেখাবো। আর চলুন আজকের মতো এতটাই, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আমি আসি। হ্যাঁ, ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। কি হয়েছে? আমি আসছি, ডাকছে।